Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 8-এর ফার্স্ট সামেটিভের জন্য Ray & Martin যে প্রশ্ন বিচিত্রা আছে তার দুটো পেজ সম্পূর্ণ সলভ করে ব্যাখ্যা করছি। আজকে আমাদের যে ফিজিক্যাল সায়েন্স বা ভৌতবিজ্ঞানের টপিক নিয়ে আলোচনা করব। দুটি স্কুল নেওয়া হয়েছে, 3 নম্বর স্কুল এবং 4 নম্বর স্কুল। 3 নম্বর স্কুলটা হলো বসিরহাট টাউন হাই স্কুল আর 4 নম্বর স্কুলটা হলো বেলদা প্রভৃতি বালিকা বিদ্যাপীঠ। এই দুটো স্কুল নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব, যেটা ফার্স্ট সামেটিভ এক্সামিনেশনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। চলে আসছি আজকের ক্লাস 8-এর প্রশ্ন বিচিত্রার, যেটা Ray & Martin এর দুটো স্কুলের সম্পূর্ণ সমাধান এবং ব্যাখ্যা সম্পর্কে। প্রথম যে প্রশ্ন আছে, ঘনত্বের এসআই এককটি হলো, মনে রাখতে হবে ঘনত্বের এসআই একক হলো কিলোগ্রাম পার ঘনমিটার, অর্থাৎ অপশান ডি হবে কিলোগ্রাম পার ঘনমিটার। নাম্বার 2, ক্যালসিয়াম ক্লোরাইড এর সংকেত ডি হবে CaCl2। তারপরে আমরা চলে আসছি প্রদত্ত কোনটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়, এটা মনে রাখতে হবে। অপশান দেওয়া আছে চিনি, মোম, সোডিয়াম ক্লোরাইড এবং কঠিন কার্বন ডাইঅক্সাইড। অপশান ডি হবে কঠিন কার্বন ডাইঅক্সাইড। তারপরে আমরা দুইয়ের দাগের যে প্রশ্ন আছে সেগুলো চলে আসব। ন্যূনতম কত বেগে একটি বস্তু পৃথিবীর আকর্ষণ বলের বাইরে চলে যায় যখন বস্তুটা মুক্তিবেগ লাভ করে? বস্তুর মুক্তিবেগ হলো 11.2 কিমি পার সেকেন্ড। 2 নম্বর প্রশ্ন হলো, একটি অধাতু যা তাপ ও তড়িতে সুপরিবাহী, সেটার নাম কি? অবশ্যই গ্রাফাইট। তাহলে একটি অধাতু যা তাপ ও তড়িতে সুপরিবাহী তার নাম হলো গ্রাফাইট। তারপরে এমন একটি অধাতুর নাম লেখো যা লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন উৎপন্ন করতে পারে না। এটা উত্তর হবে রূপো। রূপো এর সংকেত আমরা এজি জানি। সত্য মিথ্যা বলতে বলছে যে তরলের নিজস্ব আকৃতি এবং আয়তন আছে, এটা মিথ্যা। তরলের অবশ্যই আয়তন আছে কিন্তু কোনো আকৃতি নেই, কিন্তু এখানে দেয়া আছে তরলের নিজস্ব আকৃতি এবং আয়তন আছে, তাহলে মিথ্যা।
তিনের দাগের প্রশ্নগুলো আসছি আমরা, সেটা হলো দুটি পাত্রে একটিতে নুনের গুঁড়ো এবং অন্যটিতে চিনির গুঁড়ো আছে, স্বাদ না নিয়ে কিভাবে তুমি চিনবে? আরেকটা প্রশ্ন আছে 206 Pb 82 এই পরমাণুতে প্রোটন সংখ্যা কটা? মনে রাখতে হবে যে চিনির গুঁড়ো এবং নুনের গুঁড়ো আলাদা আলাদা একটা চামচে মোমবাতির সাহায্যে হালকা করে গরম করা হলো। নুনের গুঁড়োর কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র গরম হবে। আর চিনির গুঁড়োর ক্ষেত্রে কী হবে? উত্তাপের ফলে জলীয় বাষ্প নির্গত হবে এবং ওটা কালো হয়ে যাবে। চিনিকে যখন উত্তপ্ত করা হবে তখন আমরা কার্বন পাওয়া যাবে। কার্বন পাওয়ার অর্থ হলো সেই দ্রবণটা বা সেই জিনিসটা কালো হয়ে যাবে। তারপরে আমরা আসছি লেড। লেড এটাকে বলা হয় পিবি। এই লেড পরমাণুতে প্রোটন সংখ্যাটা হবে 82, এটা পরমাণু ক্রমাঙ্ক, তাহলে লেডের প্রোটন সংখ্যা হবে 82। তারপরে প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে মাথার শুকনো চুল আঁচড়ানোর পর কাগজের টুকরোকে আকর্ষণ করে কেন? উত্তরটা হবে প্লাস্টিক চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়ালে চিরুনিতে ঋণাত্মক এবং চুলে ধনাত্মক আধান তৈরি হয়। ঋণাত্মক তড়িৎগ্রস্ত চিরুনিকে নিস্তড়িত যখন কাগজের কাছে আনা হয় তখন এক প্রান্তে কি হয় ধনাত্মক এবং অন্য প্রান্তে ঋণাত্মক আধান সৃষ্টি হয়, ফলে তড়িৎ আবেশ ঘটে এবং তড়িৎ আবেশ ঘটার জন্য ওই চিরুনি নিস্তড়িত কাগজের টুকরোকে আকর্ষণ করতে পারে। তাহলে ব্যাপারটা কি হলো? প্লাস্টিক চিরুনি দিয়ে যখন মাথার চুল আঁচড়ানো হয় তখন চিরুনিতে ঋণাত্মক এবং চুলে ধনাত্মক আধান সৃষ্টি হয়। এই ঋণাত্মক তড়িৎগ্রস্ত চিরুনিকে যখন নিস্তড়িত কাগজের কাছে আনা হয় তখন কি হচ্ছে, মানে ওই যে কাগজের এক প্রান্তে ধনাত্মক এবং অন্য প্রান্তে ঋণাত্মক আধান সৃষ্টি হবে এবং এর ফলে কি হবে, তড়িৎ আবেশ সৃষ্টি হবে, ফলে চিরুনিটা নিস্তড়িত কাগজের টুকরোকে আকর্ষণ করবে। এর পরের স্কুলটা আমরা আসছি, সেটা হলো বেলদা প্রভৃতি বালিকা বিদ্যাপীঠ। বেলদা প্রভৃতি বালিকা বিদ্যাপীঠ। এখানে বলা আছে চাপের এসআই এককটি হলো, মনে রাখতে হবে চাপের এসআই একক নিউটন পার বর্গমিটার বলতে পারি। এখানে সি হবে নিউটন পার বর্গমিটার। তাহলে নিউটন পার বর্গমিটার হলো চাপের এসআই একক। এটাকে আমরা বলতে পারি নিউটন পার মিটার স্কোয়ার বলতে পারি বা পাস্কেল বলতে পারি। তাহলে নিউটন পার বর্গমিটার, যদি অপশানে পাস্কেল থাকে পাস্কেল হবে বা নিউটন পার মিটার স্কোয়ার হবে। এখানে অপশান আছে নিউটন পার বর্গমিটার, তাহলে অপশান সি হবে।
চাঁদে গড় অভিকর্ষ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণের মানের কত হবে? 1/6 গুণ হবে, তাহলে অপশান সি হবে। এরপরে আমরা চলে আসছি কার্বন ডাই সালফাইডের দ্রাব্য একটি পদার্থের নাম হলো সালফার, অপশান ডি হবে। ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? ক্যালসিয়াম ফসফেটের সংকেত হলো 3PO4², calcium ফসফেটের সংকেত। তারপরে যেসব আয়নীয় যৌগ ড্যাশ দ্রাব্য তাদের জলীয় দ্রবণ তড়িতের পরিবাহী হয়, এটা হলো জলে দ্রাব্য হবে, তাহলে এই ড্যাশে কি হবে? জল হবে। 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী ড্যাশ নিউটন বল দিয়ে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, এটা মনে রাখতে হবে। ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, ভরের মান কত 1, আর অভিকর্ষ ত্বরণের মান কত 9.8, তাহলে 1 ইন্টু 9.8 মানে 9.8 নিউটন, এখানে হবে 9.8 নিউটন। তারপরে আমরা আসছি প্লবতা কি। প্লবতা কি বলতে বোঝাচ্ছে যে স্থির তরল বা গ্যাসে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুর ওপর যে ঊর্ধ্বমুখী বল প্রযুক্ত হয় তাকে আমরা বলবো প্লবতা বলবো বা প্লবক বল বলতে পারি। তারপরে আমরা চলে আসছি কুলম্বের সূত্রটা লিখতে বলছে। কুলম্বের সূত্রটা আমরা জানি যে দুটো বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়, তাহলে এটা হলো কুলম্বের সূত্র। পরের প্রশ্ন হলো Edu Physics by PKG channel পক্ষ থেকে সকল ক্লাস 8-এর ছাত্রছাত্রীদের বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করবে এবং তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলে আসছি কপার সালফেটের দ্রবণে লোহার টুকরো, কপার সালফেটের দ্রবণে লোহার টুকরো, কপার সালফেটের দ্রবণে লোহার টুকরো ডোবালে কি ঘটবে সমীকরণ দিয়ে লিখতে বলছে। কপার সালফেটের দ্রবণে লোহার টুকরো যোগ করলে টুকরোর গায়ে লালচে বাদামি বর্ণের আস্তরণ সৃষ্টি হবে। আমরা লিখব Fe plus CuSO4 সমান FeSO4 সমান Cu। এই সিউটা মানে কপারটা লালচে বর্ণ সৃষ্টি করবে বা লালচে আস্তরণ সৃষ্টি করবে। তারপরেরটা হলো আমি সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস, আমাকে বেলুনে ব্যবহার করা হয়, আমি কে? মনে রাখতে হবে সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আমরা নিষ্ক্রিয় গ্যাসগুলো জানি, সেটা helium, neon, argon, radon, xenon, krypton, এগুলো হলো নিষ্ক্রিয় গ্যাস। এদের মধ্যে সবচেয়ে হালকা এবং বেলুনে যেটা ব্যবহার করা হয় সেটা হিলিয়াম। হিলিয়াম সংকেতটা হলো He। আজকে আমরা এই দুটো স্কুল নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করলাম উত্তর সহযোগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে আবার বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কোন ধরনের ভিডিও আরও বেশি বেশি চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না।